ইংরেজবাজার পুরসভার আর্থিক সহযোগিতায় ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় চারটি পরিশ্রুত পানীয় জলাধারের শিলান্যাস করলেন পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুতপা মুখার্জি সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। শনিবার সকাল দশটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় চারটি জলাধারের শিলান্যাস করা হয়। একটি জলাধার তৈরিতে ব্যয় হবে সাড়ে আট লক্ষ টাকা। পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, এলাকার মানুষের চাহিদা অনুযায়ী বড় ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। পাশাপাশি পরিশ্রুত পানীয় জল যাতে এলাকার মানুষ পান সেই জন্য তৈরি করা হবে চারটি জলাধার। ছাব্বিশ নম্বর ওয়ার্ড সহ আশেপাশের বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারাও পরিশ্রুত পানীয় জল পাবেন।
আমরা এখানে এই যে স্লাম পকেটটা আছে, এদের অনেক কিছু অভাব ছিল, যেরকম পানীয় জলেরও একটা অন্যতম অভাব, পায়খানা বাথরুম, পানীয় জল। আমরা এখানে জলের টাওয়ার বানিয়ে দিচ্ছি, সেই টাওয়ার থেকে জল এরা পাবে নিয়মিত। আর এখানে একটা গ্রুপ বানিয়ে দেওয়া হবে, যারা মেশিন চলা টলার মধ্যেও তারা লক্ষ্য রাখবে। কাজ হচ্ছে পৌরসভা সামগ্রিকভাবে চিন্তা করে মানুষের উন্নতি করে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বারবার বলে মানুষের যেটা সুবিধা সেটাই করতে হবে।
তা আজকে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ড এর অন্তর্গত চারটি জায়গাতে, যার দ্বারা শুধু ছাব্বিশ নম্বর না, ছাব্বিশ, একুশের একটা অংশ, বাইশের একটা অংশ এবং আমাদের এখানে ব্যবসায়ী বন্ধুরা আছে বিভিন্ন স্থান থেকে আসে, যেগুলো জায়গায় আমাদের শহরে ট্রিটমেন্ট ওয়াটার পৌঁছায়নি সেই সমস্ত জায়গায় সাড়ে আট লক্ষ টাকা করে চারটি প্রজেক্ট আমাদের এখানে হচ্ছে এবং সেখানে ওয়াটারকে ট্রিটমেন্ট করে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো। যে সমস্ত জায়গায় আমরা ট্রিটমেন্ট ওয়াটারটা পাইপের দায়িত্বে পৌঁছাতে পারিনি সেখানে এটা হচ্ছে। তার শুভ উদ্বোধন হলো। এলাকার প্রায় আমাদের প্রায় তিন হাজার মানুষ এর ফলে উপকৃত হবে। আমরা
ভোট আবার টিপ বালিকে মাধ্যমে।
Malda Today.